অবস্থা দেখছেন, সবাই দৌড় দৌড়ের উপর আছে। তো মোটামুটি গ্লাসটা পরে ঠক যাবো কিন্তু। হ্যাঁ, তো জায়গাটা অনেক সুন্দর আর কি, খুব ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আমরা ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আর ভিডিওটা শুরু করছি নদীর মাঝখান থেকে। যাচ্ছি হচ্ছে আপনার শরীয়তপুর, আপনার এই পালেরচরের এদিকে আর কি। তো যাচ্ছি হচ্ছে একটা অনুষ্ঠানে আছে, অনুষ্ঠানে দাওয়াতে। তো অনুষ্ঠান হচ্ছে আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ির বা আত্মীয় স্বজন আর কি, শ্বশুর বাড়ির সম্বন্ধে আর কি ছোট ভাইয়ের। তো নদীর মাঝখান থেকে শুট দিলাম। তো রোদ অনেক, এজন্য হচ্ছে গ্লাস পড়ছি, বাইরে তাকানো যায় যাচ্ছে না। আর অবশ্যই আমরা যেহেতু বউ আনতে যাইতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বউ উনি বাড়িতে পর্যন্ত আসা আগ পর্যন্ত কিন্তু আমাদের ভিডিও চলবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো দেখতে থাকুন। তো আমরা এখন পর্যন্ত যাইয়া পৌঁছাতে পারি নাই, এর মধ্যে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখেন আকাশ, এক মোবাইলে ঠিক বোঝা যাচ্ছে না, তো আকাশের অবস্থা ভালো, প্রচুর বাতাস ছেড়ে দিয়েছে। দেখেন কি পরিমাণ বাতাস ছাড়ছে।
সবাই ট্রলারে চিন্তিত হয়ে দাঁড়ায় রয়েছে।
চেকো চেকো চেকো।
চিংচং ভালো করে এখন। তো এই তো আমরা কাছাকাছি চলে আসছি। আমরা হচ্ছে বৃষ্টির কবল দিকে হয়তো নাকি এখানে থামাই দিল, বলতে পারতাছি না। তো আমরা এখন এখানে নামবো। ওই সবাই শক্তি, এই শক্তি, সবাই শক্তি। এ কে ওই এক এক করে রশিদা টান দাও না, রশিদা টান দাও।
সিঁড়ি হারালো।
ওই পয়সা বললো কার? পয়সা কার, যার মনে তার পড়ুক পয়সা। ওই সাহস, এই এটা উঠা উঠা একটু টান দাও, আমি পারা পারা দাও না খালি ঠিকছে ঠিক না, আরো দিকে আরো দিকে আরো দিকে। হ্যাঁ হ্যাঁ নামান নামান নামান। হ্যাঁ হ্যাঁ
যা বালা মসুদ দূর হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ। ও তো ইস কি বাতাস আইহে রে, শেষ করে আলাইব। তো তো নেমে গেছে, নেমে এসে দেখছেন আকাশে কি পরিমাণ মেঘ দেখা যায় যাচ্ছে। আর এক একজন এক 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 দিক দিয়ে গেছে গা। তা আমরা হচ্ছে এখানে আসি নাই, আসছি আর কি, ওই দিয়ে নদীর রাস্তা দিয়ে আসা হয়েছে আর কি।
একটা দৌড় যদি মন যায়
কে দৌড় দিবেন কি লেগে?
দৌড় এই কারণেই, কারণ জায়গাটার অবস্থা বেশি ভালো না, ভালো না।
ধুলাবালু তো অবস্থা খারাপ না,
ওই ইয়ার মতো কইতে ওই যে কি জানি বাদিন বার মতো। বিগত এত বছর ধরে আমি পাস করতে পারি না, কারণ আমি লোকটা বেশি ভালো।
লোক বেশি সুবিধা না।
হ্যাঁ।
তো লোকগুলা দেখেন এলোমেলো ভাবে ওই যে এক একজন এক এক দিক দিয়ে গেছে, আমি একটু দেখাইতেছি।
না ভাই, আমি
ইস দেখেন কিভাবে ধুলা উঠতেছে। আর ওই যে লোক এক একজন এক এক দিক দিয়ে গেছে গা। তো হ্যাঁ আপনার লিগা সবাই দৌড় দৌড়ের উপর আছে। তো মোটামুটি গ্লাসটা পরে এখানে সেভ হয়ে যাচ্ছে চোখটার, নাহলে অবস্থা আরো খারাপ আছিল। তো ভাই ভিডিও পাইছে থাকলে পরে করুম ভাই, যাই হলে আগে নাইলে ধুলাই গোসল করে এলাম এনে। খাউন খাইতে আইলাম নাকি ধুলা খাইতে আইলাম কে জানে, ওই খাউন খাইতে এলাম না ধুলা খাইতে এলাম কে জানে। ও শরীরের এক্সারসাইজ হয়ে গেল। তো যাক ধুলা বালু পার হয়ে আইছে আর কি, বাজার আইছে। সবাই এখানে অপেক্ষা করতেছে, আরো পিছিয়ে লোক রয়েছে।
ওদিকে গাড়ি যায়, বাড়ি পর্যন্ত এলো, রাস্তা খারাপ।
তোর কোন হারে না মন আমরা জানি, আমরা গেছি।
বাড়িটা কোন আনে?
আর এই যে হ্যাঁ তুই চিনি আঙ্গর পেশাবের লাভ আছে। আরে কি এ হে কই টাকা
আরে মাল মাল কান্দি রহেন দেয় ওখান থেকে রাস্তা না।
ওই যে হে তো ফকিরের সাদেম ফকিরের বাড়ি কোনা নেই,
সাধন ফাকিরের বাড়ি তো কাটা ফেললি।
কাটাখালি না?
হ্যাঁ, আমি তো কাটা
না না গাঙ্গের বাদে যাবেন কি লেগে? গাঙ্গের বাদে গেলাম না, এখান থেকে কি লেগে?
কোন আন্দা গাঙ্গা বাজার ধুলাই মেকে দিতে বলে। আচ্ছা
সিধা সিধা আরে সবে মাটি
আমরা অটোর মধ্যে উঠে গেছি। আরে বাবা রে, তো বড় হচ্ছে এখনো দেখা নেই, মানে বড় হচ্ছে গাড়ি যে যাচ্ছে, আমরা হচ্ছে এখান দিয়ে নদী নদী দিয়ে আসছি, নদী পার হয়ে। আর অটোর মধ্যে দেখেন কতগুলো লোক।
হ্যাঁ, বৃষ্টি না হলে ঠান্ডা বাতাস না, এখান থেকে এখান হইতই।
মানিক বেড়ে দেখাইলাম।
না, আমাদের দরকার নাই। গাতি খাইবা রমজান, গাতি খাইবা।
রাস্তা কাছে রাস্তা থাকর।
এক
আল্লাহ কই আইছি ভাই বিয়া খাইতে ভাই, শিক্ষা দিয়ে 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 যাও গো, বৃষ্টিতে ভিজা দেন কি হয়েছে।
আর রাস্তার গ্যাক কর গ্যাক করে অবস্থা খারাপ।
হ্যাঁ রাস্তা আল্লাহ রক্ষা করো ইয়া মালিক।
আল্লাহ বারা কটা
তো জায়গাটা অনেক সুন্দর আর কি, খুব ভালো লাগতেছে।
পাঁচশো তো কম হয়ে
মোবাইলটা বিজন মানে
যাইকে ভালো হয়েছে।
মোবাইল বিযোগ নিয়ে আল্লাহ আমরা বিযোগ আল্লাহ
কোন জায়গায় আইছে
তার মা
নাম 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 মানিক ভাই নামেন না কেমিয়া।
আইসা গেছে মানকে। আর কামবো না।
ভাই সে গেছে মাইন কাছি বা ওই যা হেন ওই যে সামনে যাইতে পারবেন। না না না
এই যে দেখেন মানিক ভাই আইন অনেক আরাম করছে ভাই, আয় বলেন।
এই রাস্তাটা হ্যাঁ গাড়ি আনতার
একজন একজন
এই যে বৃষ্টি দেখছেন কি পরিমাণ বৃষ্টি নামছে, সব ভিজে যাচ্ছে।
এ ভাই বিদ্যালাম ভাই, বিদ্যালাম, টান দেন টান দেন বিদ্যালাম,
আর তার অবস্থা। টান দেন, টান দেন গাড়ি, টান দেন মিয়া,
টান দেন টান দেন বিদ্যালাম।
সামনে না, তাই না সামনে আনেন মিয়া গাড়ি।
আছে আমাদের গাড়ি চলে।
আর মানিক ভাই রে সাঁতারটার কথা কই আমরা কি লিখে আনলাম না।
মানে যে পাতা নিচে
না পাতার নিচে তো পরে। এখন এদিকে বাসা কোনটা?
হ্যাঁ আর আমি এই বাসা ঢোকেন তুমি, দৌড় দেন আর দৌড় দেন মিয়া দৌড়।
হ্যালো
হ্যাঁ তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা হচ্ছে একটি ঘরে এসে আশ্রয় নিয়েছি, অন্তরে যা পৌঁছাতে পারি নাই।
হ্যাঁ আরে না এই যে একবার চাইছি।
তো কার ঘর এটা আমরা সঠিক জানি না এখনো।
হ্যাঁ এই যে বৃষ্টির মধ্যে মোসর
সব এখানে দাঁড়িয়েছে, কিছু আছে ওই কলা গাছতলা দাঁড়িয়ে রয়েছে।
দেখ গেলই আগে পরিস্থিতি কি। হুম ওই মেয়ে লোক সাবিনা গো বাড়ির গাড়া পাইলাম মিয়া, ফোন দিলাম সাবিনা রে, একবার বাড়ি গাড়া পাইলাম।
দেখছেন ইস
হ্যাঁ
অবস্থা দেখছেন, আল্লাহ
কেমন ধরেন ওগুলো আমি এটাতে অনেক গর্ব
গর্ব। ভাল লাগছে ভাই, ভাল লাগছে। আর আইবেন নি? হ্যাঁ
এবার দুই হাজার গেলে আর
তো এই বৃষ্টি কেবল একটু মানে কমা ধরছে কেবল, ঠিক আছে। তো আমরা হচ্ছে ওই যে দেখেন এক গ্রুপ আসতেছে, তো আমরা হচ্ছে এই বাড়িতে আশ্রয় ছিলাম আর কি।
অবস্থা ভয়াবহ হয়েছে।
তো আপনারা সবাই দোয়া করবেন, আর এরকম লোকজন প্রতি ঘরে থাকে। আসলে এই বাড়ির লোকজন হচ্ছে আমাদেরকে ডেকে ডেকে আনছে আর কি। যখন আমরা বৃষ্টিতে ভিজেছিলাম তখন হচ্ছে আমাদেরকে ডেকে আনছে যে আপনারা এখানে এসে বসেন। তো আমরা যদি এখানে না আসতাম তাহলে হয়তো দেখেন এই আশেপাশে এই এই বাড়ি ছাড়া দেখা যায় বাড়িঘর একটু দূরে আবারও। তো দোয়া করবেন আপনারা সবাই তাদের জন্য, এই পুরো ফ্যামিলিটার জন্য, যারা এরকম মানুষ জন্য এই দেশে আরও হয়। তো বৃষ্টি শেষ হয়েছে, এখন আমরা যাচ্ছি। আর ইস কি রে
ভিডিও করে
কিসে
ভাবির একটু দেখা যাচ্ছে কি আমার সমস্যা কি?
কবুল তো হয়েছে, নাহলে তো আমি গেলে দা।
হ্যাঁ বেটা সরে থাকে, দুই হাত ফাঁকা থাকবে, নতুন ভাবে অন্তরি বেটা সবসময় দুই হাত ফাঁকা ফাঁকা থাকবে।
ক্যামেরা ধরবেন তাহলে পাইবেন।
তো আমরা হচ্ছে অপেক্ষা করতেছি জামাইয়ের জন্য, মানে আমরা নিজেরাই আগে এসে পড়ছি অলরেডি। কতক্ষণ হয়েছে? আধা ঘন্টা হয়েছে। তো জামাই এখনো আসে নাই, আমরা অলরেডি খাবার টেবিলে বসে পড়ছি, কারণ তাদের জন্য এখন আর অপেক্ষা করা যাইতেছে না।
হুম, যে আমার গেটে আরেক জামাই যায়, তাহলে
তো এই যে বরযাত্রীতে আসছে, আমাদের হচ্ছে এখানে কনের পক্ষ থেকে এখানে পিঠা খাওয়ানো দেওয়া হচ্ছে, আপ্যায়ন করতেছে। তো কী কী দিয়ে আপ্যায়ন করে সর্বশেষ পর্যন্ত আপনারা দেখতে পারবেন।
কি এটি খাওয়ায় কি পেট ভরা যাবো না?
তো এখন আপাতত পিঠা দিতেছে, সবাই খাও খাও খাও। হ্যাঁ, এবার আনুক কোরমা খুরমা আনুক।
কি পিঠা?
আমার বিয়াই দেখেন কি পিঠা এটা কইতার না, কাছে একটু কাছে না,
এটা কেমন জানি। হ্যাঁ,
এটা লোক ফাঁক পিঠা
আচ্ছা, এটা কি পিঠা? পিঠাটা পিঠাটা খাইতেও ভালো, এটা লাভ পিঠা।
দেখেন খা। হ্যাঁ হ্যাঁ, লাভ পিঠা, এটা খেলে ভালোবাসা পারবো।
হুম,
ওই যে ওই যে রাত চলে আসে, এটা এটা উঠাও, ওটা উঠাও,
এটা কুলি পিঠা, কিন্তু ভিতরে মাল নাই। হুম,
এটা এখানে থাক। হ্যাঁ,
খালি খামু, পরে খামু।
দেখি ডাল বোনা ডাল
এই প্লেটটা থেকে পরে খাইব খাইব বলে
আর থাক, পরে হয়, এটা পরে খাইব না,
হ্যাঁ, এটা পরে খামু,
তাহলে রাইখা দেন ওই সাইডে।
ওই সাইডে, ওই সাইডে আমরা আডো মার খামু।
খাওয়ানোর পরে খাইব নাকি
প্লেট লয়া, প্লেট হাতে লয়া।
ডাইল একটা লাগবে না, একটা ওই সাইডে দিয়ে দাও। ওই যে এটা পুরো ইনটেক।
ভাই? মানিক ভাই
এই যে দিন ইসলাম ভাই, আমি রাজনীতি আছি, নাইস রাইট। ওই যে ওই যে হ্যাঁ দেন না, ওটি পরে খামু।
পরে খাইবা হেডা।
আর কটা দাও, আর কটা একবারে নিব, আর নিম না।
আমগো ডাবল ইঞ্জিন, আমগো ইঞ্জিনের প্রতি আপনাকে ধারণা নাই।
এটা বুঝলাম না, মাংস সাংস মানবো আগে, এর কি আছে না যেতেছে। তো আমি হচ্ছে আমার নিজেকেই শুধু দেখাতে পারতাছি না, আমি ক্যামেরা ক্যামেরাতে মোটামুটি সবাইকে।
গেট ছাড়ছে, জামাই ঢুকছে বাড়ির ভিতরে,
হ্যাঁ ভাই রে ভাই, আর পাম দিয়েন না, ফার্ম দিয়েন না।
জামাই ঢুকছে বাড়ির ভিতরে।
হ্যাঁ ওই যে
আহে নামটা খবর আছে,
এই ভাই কি করছ না, এটা ভালো নেই
সালাদের চামচ দিবেন?
ব্যাটার অরণ হয়েছে, আঙ্গ অরণ হয়েছে।
লেবু নাই, লেবু।
আইসান নি আপনারা?
এ জুতা সাবধান, শেরওয়ানি সাবধান।
জুতা পকেটে পরে দিয়ে
আমি তো ওইটা যাইতে পারি না, আপনার একটু কষ্ট হইলো।
হ্যাঁ দেন দেন, আমাকে হাতে আমাকে হাতে তুলে দেন, আমরা নিয়ে নেই, সমস্যা নাই।
এই আপনি লিগা জড়ি থইছি।
এক যান, হ্যাঁ স্যার, এই ধরো, এই ধরো, ধরো, এটা ধরো, এদিক যাও। হ্যাঁ, তো এই যে হচ্ছে মূল খাওয়ান, কি খাওয়ান আনছে আমি আপনাদেরকে একটু দেখাই।
এই তো থাকুক দি।
এই এখানে কটা সালাদ দাও তো ভাই, এখানে সালাদ দাও। হয় প্লেট, এদিকে প্লেট লাগবে না তোমার? তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আরপি লাইফ স্টাইলের ভিডিও। পাবদা মাছ, ইলিশ মাছ, সম্ভবত কাতল আর মুরগির রান, মুরগির ডিম, উস্তাবাজি আর চিংড়ি খেয়ে ফেলেছি।
পিডার খালিটা নেন, পিডার।
শালি হিসাবে আসছেন, তাহলে কেন পরিচয়টা দিলেন আপনারা মেয়ে?
হৃদয় খাওয়ান একটু আইটেম ভালো করে হ, সুন্দর করে।
হ্যালো গাইস, আপনারা দেখতেছেন
না পাতলে পাতলে ধর, পাতলে ধর। গাছ করলাম না যা পারবো।
রোস্ট আছে, আলাম মুরগি, রুই মাছ, ইলিশ মাছ, ডিম, ইচা মাছ, উস্তাবাজি, তারপরে দেখা যায় বড় রুই মাছের মাথা, আবার আছে পিঠা।
ইস, আদা হাত ধরে লো, হাত ধরে লো, ঠক যাবো কিন্তু। হ্যাঁ ঠক না না তা কি দাও, বিয়েটা যদি ঠক না দাও ঠক যাবো কেটা? এই মিয়া, এই বেটা দুটো বেশি খাওয়া হবে মিয়া, এই বেটা চিন্তা চিন্তা কিন্তু শেষ হয়ে যাবো গা। এটা কি সবই বিয়ে না? আর আজকে সব বিয়ে না? এই ওখান থেকে শুরু হইলো। বিয়ের সাথে খাইয়া বহুত কষ্ট করে আইতেছি ভাই, আধা ঘন্টা হাঁটছি ভাই। আমার মনে হয় এই সর্বশেষ কবে যে আধা ঘন্টা হাঁটছি আমার মনে নাই, মানে এত দূরের পথ আমরা হাইটে আসছি, ঠিক আছে?
তুই তো হেডা বাং।
আর
ওই ছাড়াতে কত জিলাপি নিতে পারতাম, ওই যে ছাড়া গাড়ির মধ্যে রাখ বাইরা বাইরা।
হ্যাঁ অবস্থা যাক পরে রাখুন।
হ্যাঁ
তো অনুষ্ঠান আর কি, আমরা তো অনেক আগে গেছি, তো যাওয়ার পরে আমরা হচ্ছে বরযাত্রী যে গেছে এটা তো আপনার শুট নিতে পারি নাই, আমরা হচ্ছে আগে যে খাইতে বসে পড়ছি, পরে আমাদের খাওয়ার খাইতে বসার পরে হচ্ছে আপনার বরযাত্রী গেছে। তো যাই হ্যাঁ তো যাই হোক, আমরা হচ্ছে আজকে জার্নি এখানেই শেষ করতে চাই।
এক চেঞ্জ হয়ে গেছে।
বউ বাড়িতে যাওয়ার পরে পরবর্তী আপডেট অবশ্যই পরে ভিডিওতে পাইবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
আমরা কি করি, ডলারের সিন আছে।